দর্শক, প্রান্তিক আলোচনায় আজকের বিষয় বাংলাদেশপন্থী। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে এই এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারে ঠিক কি পরিমাণ বাংলাদেশপন্থী লোক রয়েছে সে বিষয়ে আজকে আলোচনা করব। কেউ বলছে তারা আওয়ামীপন্থী এবং আওয়ামী মতাদর্শে, আওয়ামী লীগের যে রাজনীতি সেই মতাদর্শে বিশ্বাস করেই বাংলাদেশকে শাসন করতে চায়, আওয়ামী লীগের মতাদর্শ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। কেউ আবার জাতীয়তাবাদী মতাদর্শ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় এবং জাতীয়তাবাদী মতাদর্শ নিয়ে বাংলাদেশকে শাসন করতে চায়। কেউ আবার জাতীয় পার্টি, কেউ আবার ইসলামপন্থী শাসন কায়েম করতে চায়। এই আসলে কেউ কি বাংলাদেশপন্থী হতে চায়, সেটাই আজকের আলোচনার বিষয়। গত তিপ্পান্ন বছরে নানান রাজনৈতিক মতাদর্শ এদেশে ক্ষমতায় এসেছে এবং তাদের মতাদর্শ নিয়ে এদেশকে শাসন করেছে। ভাগ্যের চাকা কি ঘুরেছে সাধারণ জনগণের? সাধারণ জনগণ কি একটি অর্থনৈতিক সচ্ছলতায় আসতে পেরেছে? গত তিপ্পান্ন বছর ধরে ধনী এবং গরিবের যেই বৈষম্য এদেশে চলে আসছে, এটা দুই হাজার পঁচিশ সাল আজও পর্যন্ত সেই ধনী এবং গরিবের বৈষম্য রয়ে গেছে। সবাই নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেয়, ক্ষমতায় গেলে জনসাধারণের জন্য এটা করব, সেটা করব, দেশে সুষ্ঠু বিচার প্রতিষ্ঠা করব, জনগণের কল্যাণমুখী কাজ করব, এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকে। ক্ষমতায় যাওয়ার পর আসলে সেই প্রতিশ্রুতি কতটা রাখে বা কতটা রাখতে পেরেছে সেটা আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি। মোটামুটি বাংলাদেশে তিনটি রাজনৈতিক দল এবং তিনটি মতাদর্শের রাজনীতিবিদ এই বাংলাদেশকে শাসন করেছে এবং কতটা পেরেছে কতটা পারেনি সেটা আমরা খুব ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি। সমস্যাটা আমাদের এখানেই যে আমরা কোনো রাজনৈতিক দলই বাংলাদেশপন্থী হয়ে উঠতে পারেনি। আমরা নিজেদের দলের মতাদর্শ দিয়ে গত তিপ্পান্ন বছরে দেশকে যতটা না এগিয়ে নিতে পেরেছি তার চেয়ে অনেক দূর পিছিয়েছি। আমরা যদি আমাদের সমসাময়িক সময়ে আমাদের আশেপাশের যে দেশগুলো স্বাধীন হয়েছে আমরা যদি তাদের সাথে কম্পেয়ার করি, তাদের অর্থনীতি এবং আমাদের যে অর্থনীতি সেটা বর্তমানে অনেকই ফারাক হয়ে দাঁড়িয়েছে এবং অন্যান্য দেশগুলো উন্নয়নের যে রোল মডেল হয়ে দাঁড়িয়েছে এবং সারা বিশ্বে তাদের যে মান মর্যাদা এবং অর্থনৈতিক যে প্রতিষ্ঠা পেয়েছে, সেটির ধারে কাছেও আমরা যেতে পারিনি। আমাদের অসাধু রাজনীতিবিদ এবং অসাধু ব্যবসায়ীরা গত তিপ্পান্ন বছরে যেটা করেছে সেটা হলো এদেশেতে করে কামাই, বিদেশেতে পাড়ি জমাই। বিদেশে টাকা পাচার করেছে, বিদেশে গাড়ি করেছে, বিদেশে বাড়ি করেছে, বিদেশে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করেছে। ওই যে বললাম যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শ প্রতিষ্ঠা করতে চেয়েছি এদেশে, কিন্তু জনগণের কল্যাণে, জনগণকে অর্থনৈতিকভাবে মুক্তি দিতে বাংলাদেশপন্থী আমরা হয়ে উঠতে পারিনি। আমরা বিগত সময়ে নানান রাজনৈতিক দলের নানান কর্মীদের, বড় বড় নেতাদের বাংলাদেশের বিভিন্ন দিবসে, যেমন ছাব্বিশে মার্চ অথবা ষোলোই ডিসেম্বর অথবা একুশে ফেব্রুয়ারি, তাদের যে উদযাপনের যে চোটপাট এবং এই দিবসগুলো উদযাপনের জন্য যত না বড় করে আয়োজন এবং নিজেকে যত না প্রেজেন্ট করা যে আমি একেবারেই বাংলাদেশকে এতই ভালোবাসি যে আমার চেয়ে আর কেউ নেই, এতই ভালোবাসি। কিন্তু আসলে কি হয়েছে? আমরা পাপিয়াকে দেখেছি সে কিভাবে ষোলোই ডিসেম্বর অথবা ছাব্বিশে মার্চ পালন করেছে এবং আসলে সে অন্তরালে কি করত সেটাও আমরা দেখেছি। এরকম অনেকেই আছে যারা ইতিমধ্যেই ধরা পড়েছে অথবা যাদের মুখোশ উন্মোচন হয়েছে তাদেরকে আমরা চিনতে পেরেছি, কিন্তু যাদের মুখোশ উন্মোচন হয়নি এবং যারা এখনো ধরা ছোঁয়ার বাহিরে তাদেরকে আমরা এখনো চিনতে পারিনি, অথবা হয়তো সামনে সেটা চিনতে পারবো অথবা পারবো না। তবে মোদ্দা কথা বলা যায়, আমরা যে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশপন্থী হয়ে উঠতে পারিনি এবং বাংলাদেশের জনগণের কল্যাণে কাজ করতে পারিনি, সেটা একেবারেই পরিষ্কার আমাদের কাছে। তো কথা না বাড়িয়ে আমি এই বলেই শেষ করতে চাই, আমাদের দেশে কবে সেই ছেলে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কবে আমাদের দেশে বাংলাদেশপন্থী রাজনীতিবিদ গড়ে উঠবে সেই প্রত্যাশায় আজকের প্রান্তিক আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।